Hello hearts, welcome to my Puja's heart sign channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার, আর আমাদের এখানে হচ্ছে গঙ্গা স্নান। মানে আমরা সবাই মিলে আজকে যাচ্ছি হচ্ছে সদলাপুরে। কারণ গঙ্গা স্নান যাওয়ার কথা হচ্ছে প্রথমত স্নান করা, গঙ্গা একটা মানে নিজেকে শুদ্ধ করা, ওটা মানে আমাদের সবাই মানি আর কি, যাই হোক। আর আরেকটা কারণ হচ্ছে যে যারা মারা গেছেন আমাদের কাছের মানুষরা, মানে তারা হচ্ছে যা যা কিছু খেতে ভালোবাসতেন তাদের জন্য সেইগুলো ফল মূল মিষ্টি যা কিছু, তো তাদের জন্য নিবেদন করে আসা। তো সেই জন্যই আমরা সবাই মিলে চলে যাচ্ছি হচ্ছে গঙ্গা স্নানে সদলাপুরে। এখান থেকে আমরা যাচ্ছি হচ্ছে আমার সোনাই, আমি, মা, বাবা, আর মামাদের বাড়ি থেকে মামা আর মামি যাচ্ছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আমরা ওখানে যাচ্ছি, কিভাবে কি হচ্ছে ব্যাপারগুলো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। চলো আমরা চললাম সবাই, এই যে মা, মা, মা।
ও পয়সা উঠাবে, পয়সা।
এবার তোমরা ভাবছো তো যে আমি এই রাস্তার ভিডিও কেন দেখাচ্ছি? ওই যে দূরে দেখতে পাচ্ছ কতগুলো গাড়ি দাঁড়িয়ে আছে, এগুলো প্রতি বছর এত জ্যাম লেগে থাকে সদলাপুর যাওয়ার রাস্তায়। প্রতি বছর এভাবেই জ্যামের মধ্যে দিয়েই সদলাপুরে গিয়ে পৌঁছাতে হয়। তো এরকম ভিড় দেখতে দেখতেই আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, টার্ন নিয়ে আসলাম। এখানে প্রচুর পরিমাণে ভিড়, তোমরা দেখতেই পাচ্ছ।
সামনে প্রচুর ভিড়, এই যে মামা বসে আছে, বাবা ড্রাইভ করছে, আর এই যে মা, আর ওই যে মামি, আর আমি আমার সোনাইয়ের কোলে বসে আছি। কি মজা,
কি তোমার মজা লাগছে? আমার তো মজা পাচ্ছি না।
তো চলো এই ভিড় টপকে আমরা কতক্ষণে পৌঁছাই দেখা যাক। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এখানে আমরা নেমে গেলাম, সামনে প্রচুর ভিড়। এখানে করলাম গাড়ি পার্কিং, আর এই হচ্ছে আমার সোনা। আর এখানে সব জিনিসপত্র নামানো হচ্ছে। এখন অনেকটা রাস্তা হেঁটে হেঁটে যেতে হবে, প্রচুর ভিড়, গাড়ি ঢোকানো যাচ্ছে না। এখানে গাড়ি পার্কিং করলাম।
তো এই ভিড়ের মাঝে এই রাস্তার পাশে সুন্দর সুন্দর দোকানগুলোকে, মানুষগুলোকে দেখতে দেখতে আমরা সবাই হাঁটা শুরু করলাম। না কোথায় যাব? আমরা যাব স্নানের ঘাটে, ওখানে গিয়ে স্নান করতে হবে, কারণ আমরা তো এসেছি গঙ্গা স্নানেই, তাই না? আর এই যে এখানে শিবলিঙ্গের দোকান বসানো, কি সুন্দর লাগছে শিবলিঙ্গগুলো। আর রাস্তার ধারে ধারে তো খাবার দোকান তোমরা দেখতেই পাবে, মেলা লেগেছে বলে কথা। আর কেন জানি না পেটে যদি কিছু না থাকে খাবারের দোকান দেখতে পেলে বেশি করেই খিদা লাগে। এটা আমি জানি না তোমাদের কার কার হয়, বাট আমার এটা খুব হয়। তো সব ভিড় টপকিয়ে আমরা হাঁটা শুরু করলাম। এই যে দেখো আমার পিছনে একটা হিরো হেঁটে আসছে, এটা কে বলো তো? হ্যাঁ, এইটা হচ্ছে আমার সুপার হিরো, আমার বাবা।
আমার বাবা সব সময় আমার পিছন পিছন হেঁটে হেঁটে আমাকে গার্ড করতে থাকে, যে কোনো মেলায় বা ভিড়ের মধ্যে যায় সব সময় গার্ড করতে থাকে। আর মেয়েদের কাছে তো বাবারা সবসময়ই সুপার হিরো হয়, তাই না? তবুও বাবা এখন অনেকটা নিশ্চিন্ত, কারণ আমাকে গার্ড করার মানুষ আর একজন অ্যাড হয়েছে। হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি একটা লুচির দোকানে। তোমরা যারা মালদা ডিস্ট্রিক্টের মধ্যে থাকো তোমরা তো নিশ্চয়ই জেনেই থাকবে যে সদলাপুরের লুচি অনেক ফেমাস। তো তোমরা তো নিশ্চয়ই দেখতে পাচ্ছ কি সুন্দর ফুলকো ফুলকো বড় বড় লুচি ভাজা হচ্ছে, সঙ্গে সঙ্গে ভেজে দেওয়া হচ্ছে। তো আমরা নিয়ে নিচ্ছি লুচি, কারণ যারা আমাদের প্রিয় মানুষ আমাদের মধ্যে আজ নেই, তাদের জন্য আমরা সেখানে নিবেদন করব, যার কারণেই লুচিগুলো নিচ্ছি। তো তারপর দেখছি লুচিগুলো কি সুন্দর ফুলকো ফুলকো হচ্ছে, তো একটা ভিডিও নিয়ে নিলাম, কি সুন্দর বড় বড় লুচি। উফ, এগুলো নিয়ে আর কি বলবো, বাঙালি মানেই তো মিষ্টি। এখানে কত রকমের রসগোল্লা, বাবারে বাবা, দেখে চোখ ছানা বড়া হয়ে যাচ্ছে।
ব্যাগগুলো দিয়ে দিয়েছি। আর মামি এখন ব্যাগ।
আমাকে আমার বর হাতে ব্যাগ ধরিয়ে দিল।
এবার সবাই মিলে আমরা হাঁটা শুরু করলাম ঘাটের উদ্দেশ্যে, কারণ এদিকে প্রচুর পরিমাণে ঘাটে ভিড় ছিল, একদমই ঢোকা যাচ্ছিল না। তো আমরা হাঁটতে হাঁটতে ভাবছি একটু দূরে যাই, কিন্তু দূরে গিয়েও আমরা খালি পাবো কিনা তার ঠিক নেই। ও বাবা গো, কত ভিড় দেখো। তো তোমরা তো এখানে দেখতেই পাচ্ছ পলিথিন নিয়ে এসে বিছিয়ে দেওয়া হলো যাতে আমরা ভালোভাবে এখানে বসতে পারি। আর তারপর এখানে আমাদের সব জোগাড়পাতি, ফল কাটা তোমরা তো দেখলে সমস্তটা হয়ে গেল। তারপর আমার সোনাই কোথার থেকে যেন একটা আমাকে হাওয়ার নাড়ু এনে দিল, বাট হাওয়ার নাড়ুটা নর্মালি যেরকমটা ভালো লাগে খেতে ওরকমটা ছিল না, তা আমি খেতে পারিনি। তারপর এখান থেকে আমরা চলে গেছিলাম স্নানের ঘাটে। এইখানে মা, মামি আর মামা ওরা একটা করে ডুব দিয়ে এসে এখানে পুজো করছে, মানে সবাই এরকমই করে, ভেজা শরীর নিয়ে আর কি পুজো করে। তো যারা আমাদের মধ্যে আজ নেই, যারা মারা গেছেন আমাদের প্রিয় মানুষ, তো তাদের নামে অর্পণ করা হচ্ছে।
চল দাদা।
মনি।
তো আমি স্নানের জন্য নেমে গেছি। আমার যে এত পরিমাণে ঠান্ডা লাগছিল কি আর বলবো, অনেক দিন ঠান্ডা জলে স্নান করিনি, গরম জলে স্নান করে করে অভ্যাস হয়ে গেছে। এত ঠান্ডা লাগছে, সবাই আমার মা তোমাকে খুব গাল দিচ্ছিলো যে তাড়াতাড়ি স্নান কর, একা গেছি স্নান করতে, জল ছেড়ে দিবে, স্নান কর তাড়াতাড়ি স্নান কর। কিন্তু আমি মনের মধ্যে সাহস আনতেই পারছিলাম না যে আমি ডুব দিব।
হ্যাঁ ডুবাও।
অনেক কষ্টে আমি অনেক সাহস জুটিয়ে আমার শরীরের তাপমাত্রাকে জলের তাপমাত্রার সঙ্গে অ্যাডজাস্ট করে অনেক কষ্টে আমি ডুব দিয়েছি।
এই যে পেয়েছে তিনটা, কেউ পেয়েছে পায়রা বাচ্চা, কেউ পেয়েছে ডাব, নারকেল, কলা, সব উঠিয়ে চলে যাচ্ছে।
আমাদের সব প্রিয় মানুষদের জন্য আমি এখানে অর্পণ করছি।
তো এখানে আমি পুজো স্টার্ট করেছি, মা আর মামিদের অলমোস্ট পুজো করা কমপ্লিট হয়ে গেছে। এখানে ফুল বেলপাতা দিয়ে দিচ্ছি আমি। এখানে পুজো টুজো করার পর আবার স্নান করে উঠবো। প্রচুর কাদা ছিল, আর ওই দিকের ঘাটগুলো যেগুলো ভালো একটু, ওগুলোতে আবার এত ভিড় যে নামাই মুশকিল। তাই আমরা ফাঁকাতে এসেছি যে না ঠিক আছে বালতি করে জল উঠাবো, উপরে গিয়ে কাদাগুলো ধুবো। বাট তবুও অত ভিড়ের মধ্যে নামা যাবে না, শান্তিতে পুজো করা যাবে না। তো এখানে এই যে প্রণাম করে নিচ্ছি, প্রণাম ট্রণাম করে এখন আমরা চললাম সবাই মিলে স্নান করতে।
এগুলোতে একটা একটা করে দিতে বললাম, একটা একটা দিতে। আছে আছে, এখানে সব আছে, অল্প অল্প করে দাও, ছিঁড়ে ছিঁড়ে। না বাবা আসবে যাবার, কত বড় বার করছে রে।
কি করছো তুমি? এই যে মুড়ি চিড়া ফুল।
भाई यहाँ पे क्या हो रहा है?
এটা একবার। কেন তুমি দাবি বানাচ্ছ তো? আরে জলটা জলটা। হ্যাঁ এই না আছে যে সব। তো আমাদের স্নান কমপ্লিট, এখন আমরা চেঞ্জ টেঞ্জ করে এখন আমরা বেরাচ্ছি।
Ready, full ready.
হ্যাঁ, এখন আমরা
সকাল থেকে উপসে ছিলাম আর এখন গিয়ে আমরা ভুড়িভোজ করব।
হ্যাঁ,
তোতলাপুরের লুচি আমাদের মালদা জেলার মধ্যে ফেমাস, মানে খুব সুন্দর সুস্বাদু লুচি এরা ভাজে, মানে ওটা অপেক্ষায় সারা বছর থাকি।
এই কথাটা আমিও বলতে চাইছিলাম, কিন্তু তুমি আমার মুখের কথা ছিনিয়ে নিলা। তো যাই হোক, তো আমাদের এখন সব গুছানো চলছে এখানে, কারণ আমরা একদম একটা সংসার বসিয়েছিলাম, সেটা গুছিয়ে টুছিয়ে এখন যাচ্ছি আমরা।
জানি খিদা পেয়েছে এখন।
সব যেগুলো খাবো ওগুলো কিনে টিনে লুচি টুচি নিয়ে আমরা চলে যাবো গাড়ির ওখানে।
গাড়ির ওখানে
ওখানে একটু খাওয়া দাওয়া করবো, তারপর বেরিয়ে পড়বো বাড়ির জন্য।
দেখা হবে।
তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
মনি
এখন চলবে পেট পুজো। এই যে সব জোগাড়পাতি চলছে।
ঠিক আছে।
সো ফাইনালি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন আমরা এখান থেকে সব কিছু গুছিয়ে নিয়ে বাড়ি যাব। তো ভিডিওটা আমরা এখানেই শেষ করছি আজকের জন্য। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, মজায় থেকো। টাটা।